আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যথারীতি চলে আসলাম আবারও আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব আগামীকাল 23শে আগস্ট রোজ শুক্রবার সকাল 6টা থেকে আপনার হচ্ছে শনিবার সকাল 6টা পর্যন্ত, শনিবার সকাল 6টা পর্যন্ত 24 ঘন্টার আবহাওয়ার আপডেট। অর্থাৎ এই 24 ঘন্টার ভিতরে দেশের কোন কোন অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোন অঞ্চলে কী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা আমি আপনাদেরকে এই মুহূর্তে live চেক করে দেখাবো। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমি আপনাদের দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমি শুক্রবার সকাল 6টা থেকে শনিবার সকাল 6টা পর্যন্ত 24 ঘন্টা সিলেক্ট করে নিলাম এবং এই মুহূর্তে আমি আপনাদেরকে live চেক করে দেখাবো। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই 24 ঘন্টার ভিতরে দেশের বেশ কিছু অঞ্চল জুড়ে প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা থেকে যাচ্ছে। যেমন দেখতে পাচ্ছেন, তবে দেশের উত্তর অঞ্চল জুড়ে বৃষ্টিপাতের পরিমাণটা একটু বেশি রয়েছে। তাছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে রাজশাহী, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, কুমিল্লা, সিলেট, ময়মনসিংহ সকল বিভাগে বেশ অধিক মাত্রায় ভারী বৃষ্টিপাত সহ আপনার বিভিন্ন অঞ্চলে বজ্র বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। তাছাড়া ঢাকা বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আপনাদেরকে আরও বিস্তারিতভাবে দেখাবো যে এই 24 ঘন্টার ভিতরে বাংলাদেশের কোন কোন অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোন কোন অঞ্চল জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের দক্ষিণ অঞ্চল থেকে আমি শুরু করছি। যে <clears throat> আপনি দেখতে পাচ্ছেন যে 24 ঘন্টার ভিতরে কুতুবদিয়া, চকরিয়া, থানচি, সাতকানিয়া, তারপর হচ্ছে রোয়াংছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম, হাটহাজারী, বিলাইছড়ি, রাঙামাটি, এদিক থেকে দেখতে পাচ্ছেন ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, লংগদু, তারপর হচ্ছে চাঙ্গালিয়া, ভেলুনিয়া, দিঘিনালা, এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন তারপর হচ্ছে সাজেক, চেঙ্গি, পাঁচছড়ি, দিঘিনালা এসব অঞ্চলে এই 24 ঘন্টার ভিতরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্তভাবে আপনার বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা আরও দেখতে পাচ্ছেন যে কুমিল্লা বিভাগেও এই 24 ঘন্টার ভিতরে বেশ কিছু অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন কুমিল্লা, সোয়াগঞ্জ, চৌদ্দগ্রাম, তারপর হচ্ছে লাকসাম, বরুড়া, চান্দিনা, তারপর হচ্ছে কচুয়া, হাজীগঞ্জ, ফরিদগঞ্জ, চাটখিল, তারপর হচ্ছে সোনাইমুড়ি, চৌমুহনী, নোয়াখালী, তারপর হচ্ছে জাকসিন, দাগনভূঞা, তারপর হচ্ছে রায়পুর, ফরিদগঞ্জ এসব অঞ্চলে আপনার এই 24 ঘন্টার ভিতরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে এই সময়তে আপনার দেখতে পাচ্ছেন যে আপনার বুড়িচং, তারপর হচ্ছে বড়চারকালিয়া, চাঁদপুর, তারপর হচ্ছে দাউদকান্দি, কোম্পানিগঞ্জ, সিডাল এসব অঞ্চলে তুলনামূলক বৃষ্টিপাতের পরিমাণটা কিছুটা কম রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের দক্ষিণ অঞ্চলের বরিশাল বিভাগেও রয়েছে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত, যেমন বরিশাল এদিক থেকে দেখতে পাচ্ছেন বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিঙ্গার, কাউখালী, বাগেরহাট, মংলা, টঙ্গিপাড়া, গৌরনদী, তারপর হচ্ছে মাদারীপুর, শিবচর, মকসুদপুর এসব অঞ্চলে আপনারা দেখতে পাচ্ছেন যে এই 24 ঘন্টার ভিতরে আপনার ভারী বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা তবে বরিশাল, ভোলা এবং রায়পুর, এদিক থেকে মুন্সিগঞ্জ, হোমনা, ব্রাহ্মণপাড়া, তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, ঢাকা, দোহার, ধামরাই, শিবালয়, নাগরপুর, ভেড়া, তারপর হচ্ছে বনস্টিল, টাঙ্গাইল, কাপাসিয়া, নাসিরনগর, তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া এসব অঞ্চলে আপনার তুলনামূলকভাবে বৃষ্টিপাতের পরিমাণটা কিছুটা কম রয়েছে। তারপর আপনার হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, চর রাজীবপুর, তারপর হচ্ছে লক্ষাই, মৌলভীবাজার এসব অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণটা খানিকটা কম রয়েছে। তারপরে আপনারা সিলেট অঞ্চলের যেমন দেখতে পাচ্ছেন নেত্রকোনা, ফুলপুর, বাঘমারা, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, ছাতকবাজার, সিলেট, জৈন্তাপুর, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, কামালগঞ্জ এসব অঞ্চলে কিন্তু এই 24 ঘন্টার ভিতরে অধিক মাত্রায় ভারী বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের উত্তর অঞ্চলে সবচাইতে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই 24 ঘন্টার ভিতরে, যেমন পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারুলে, তারপর হচ্ছে দেবীগঞ্জ, জলঢাকা, শীতলকুচি, লালমনিরহাট, রংপুর, সৈয়দপুর, দিনাজপুর, তারপর হচ্ছে গঙ্গারামপুর, তারপর হচ্ছে বিরামপুর, পীরগঞ্জ এসব অঞ্চলে কিন্তু আপনার এই 24 ঘন্টার ভিতরে সবচাইতে বেশি বৃষ্টিপাত এর পরিমাণ সম্ভাবনা রয়েছে এবং সাথে বজ্র বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন দেশের পশ্চিম অঞ্চলেও কিন্তু আপনার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেমন বিরামপুর, পীরগঞ্জ, পাঁচবিবি, বালুরঘাট, পরশা, পত্নীতলা, আক্কেলপুর, শিবগঞ্জ, আদমদীঘি, বগুড়া, তারপর হচ্ছে গোমস্তাপুর, নবাবগঞ্জ, সরি একটু সমস্যা হচ্ছে, হ্যাঁ নবাবগঞ্জ, তারপর হচ্ছে মোহনপুর, রাজশাহী, পুঠিয়া এসব অঞ্চলে কিন্তু দেখতে পাচ্ছেন যে এই 24 ঘন্টার ভিতরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সাথে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আপনারা দেখতে পাচ্ছেন এই দিক থেকে আপনার বেশ কিছু অঞ্চল জুড়ে কিন্তু আপনার যেমন ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, নাগরপুর, কাপাসিয়া, ঢাকা এসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ খানিকটা কম রয়েছে এই 24 ঘন্টার ভিতরে। মেহেরপুরেও বৃষ্টিপাতের পরিমাণ কম রয়েছে, তবে পাবনা, শৈলকুপা, ফরিদপুর, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, তারপরে হচ্ছে খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা এসব অঞ্চলে কিন্তু আপনার এই 24 ঘন্টার ভিতরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আগামীকাল সকাল 6টা থেকে পরদিন সকাল 6টা পর্যন্ত 24 ঘন্টার আবহাওয়ার আপডেট। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে আগামী 24 ঘন্টার ভিতরে দেশের উত্তর অঞ্চলে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে আপনার দেশের দক্ষিণ অঞ্চলেও পূর্ব অঞ্চলে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কেবলমাত্র আপনার মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং ঢাকা বিভাগে আপনার বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলক কম রয়েছে এবং সিলেট বিভাগও খানিকটা বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলকভাবে কম রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল আমার কাছে এখনকার মতন সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আবহাওয়ার আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।